সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমি আমার সমস্ত দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের মানে উদ্দেশ্যে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো দর্শক বন্ধু, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান তথ্য, জ্যোতিষ সংক্রান্ত মূল্যবান ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু সহজে কিন্তু পৌঁছাবে। প্রায় দশ প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো যাই হোক, আজকের আলোচনাটা হচ্ছে দর্শক বন্ধু, মানে ব্যাবসা করে ধার দেনায় ডুবে গেছেন, জেনে নিন সমস্যার সমাধান। মানে ব্যবসা করছেন, লাভ তো দেখতে পাচ্ছেনই না, উল্টে ধার দেনা করে বসে রয়েছেন, ধার দেনা ডুবে গেছেন গলা অবধি, কী করবেন? প্রথমে দর্শক বন্ধু দেখতে হবে কোন গ্রহটা আপনার পীড়িত আছে, তারপরে দর্শক বন্ধু সেই গ্রহটাকে সঠিক মাত্রায় প্রতিকার দিলে এই ডুবে যাওয়ার হাত থেকে কিন্তু বাঁচানো সম্ভব রয়েছে একটি মানুষকে। এখানে দেখে নিন, আমি একটা হাতের ছবি অঙ্কন করেছি, জানি না দর্শক বন্ধু কতটা ভালো অঙ্কন করেছি। কারুর ধরুন রাহু খারাপ আছে, রাহুর সঙ্গে ধরুন একাধিক রেখা ধরুন ব্যবসা রেখাকে কেটে গেল, এটাকে ব্যবসা রেখা বলে। হ্যাঁ, হালকা করে কোনো রেখা যদি কেটে যায়, হালকা করে হলো, কাটা মানে কি এরকম এরকম ডিপলি এরকম ডিপলি কাটা না দর্শক বন্ধু, কারুর হাতে ডিপলি থাকে, কারুর হাতে হালকাভাবে রেখে থাকে, হালকাভাবে ছিটে হালকা করে রেখে রেখে দেয়। তার সঙ্গে বৃহস্পতি যদি কানেকশান থাকে, সেই মানুষের ধার দেনা দিনের দিনের পর দিন মানে ব্যবসা করে সে মানুষের ধার দেনায় ডুবে যাবে, ব্যবসা করে ব্যবসা করে ধার দেনায় ডুবে যাবে। কারণ কেন? কারণ হচ্ছে দর্শক বন্ধু, আপনার ব্যবসা স্থানে দৈত্য ঢুকে পড়েছে, ভূত ঢুকে পড়েছে, সেটা হচ্ছে রাহু। যে কোনো শুভ গ্রহের, আমি আমি ভিডিওতে আমি আগের ভিডিওতে বলেছি দর্শক বন্ধু অনেকবার, যে কোনো শুভ গ্রহের শুভত্বকে খারাপ করে দেয় এই রাহু। রাহু খারাপ করেছে আপনার ব্যবসাটাকে, মানে ব্যবসা রেখাকে কেটে গেছে, এটা রাহুর সঙ্গে বৃহস্পতির কানেকশন হচ্ছে, মানে ধনকারক গ্রহ, মানে পুরো অর্থটাই রাহু শুষে নিচ্ছে এখান থেকে। আপনি কোথায় দেখতে পাবেন লাভের অংশ? উল্টে আপনি ধার দেনায় তো ডুবেই যাবেন, উল্টে ধার দেনায় ডুবে যাবেন। অনেকজন বলে থাকেন যে স্যার আমার হাতে তো এরকম রেখা নেই, কিন্তু যখন দর্শক দর্শক বন্ধু যখন আমরা হাত দেখি তখনই দেখা যায় হাতে তার এরকম হালকাভাবে হলেও কানেকশান আছে, হাতে তার হালকাভাবে হলেও এরকম কেটে কেটে গেছে, কানেকশান আছে তার। নর্মাল মানুষেরা দর্শক বন্ধু আপনারা হাত দেখে বুঝতে পারবেন না। যেমন একটা ছোট্ট করে উদাহরণ দিই, দেখবেন জহুরি অনায়াসে মিনিট সেকেন্ডের মধ্যেই বলে দেবে কোনটা আসল হিরে কোনটা নকল হিরে, কিন্তু আমরা কিন্তু নর্মাল মানুষেরা কিন্তু দর্শক বন্ধু বলতে পারবে না নকল হিরে আসল হিরে কোনটা অতি সহজে। সেরকম দর্শক বন্ধু নর্মাল আপনারা কিন্তু নিজেদের হাত দেখে কিন্তু বিচার করতে পারবেন না হাতে কী রেখা আছে, আমরা দেখলেই অনায়াসে বলে দিতে পারবো। সেরকম দর্শক বন্ধু যদি মনে হয় আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে চান, ব্যাবসা করে ধার দেনা ডুবে গেছেন, অবশ্যই করতে পারেন। এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number. এইটাই না, এটা আমার booking number plus WhatsApp number. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্লাস দর্শক বন্ধু, আপনারা যারা আসতে পারছে না, যারা দূরের মানুষ, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, তারা আমার সঙ্গে অনলাইন অনলাইনের মাধ্যমেও মানে অনলাইন বুকিংয়ের মাধ্যমেও আপনারা আমার আমার কাছে প্রেডিকশান করাতে পারেন। আমার কাছে এখানে অনলাইনেরও বিচারের সুবিধা রয়েছে। একটি কথা বারবার করে বলি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষীর কাছে গেলে কিন্তু সঠিকভাবে কিন্তু রাস্তা পাবেন, সঠিকভাবে কিন্তু আপনারা কাজ পাবেন। আমাকে অনেকজন প্রশ্ন করে থাকেন, স্যার সঠিক জ্যোতিষী চিনব কী করে? আরে বাবা, সঠিক জ্যোতিষী বয়স দেখে হয় না, সঠিক জ্যোতিষী জটা দেখেও হয় না, সঠিক জ্যোতিষী কী বললাম জটা দেখেও হয় না, সঠিক জ্যোতিষী মাথার চুল দেখেও হয় না, লাল বসন দেখেও হয় না। সঠিক জ্যোতিষীর প্রমাণ হচ্ছে যে জ্যোতিষী আপনার ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। আমার কাছে যারা আসে তাদেরকে কিছু বলতে হয় না, আমি তাদের বলে দিই ভাগ্য সংক্রান্ত বৃত্তান্তগুলো। এটা এই শাস্ত্র নিয়ে বহু বছর ধরে দর্শক বন্ধু চর্চা করেছি, তাই জানি, বুঝি। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন, ঠিক আছে? শরীরটা হচ্ছে সবথেকে বড় জিনিস। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।